Hello বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হবে বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকবে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবেই রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি, Strength, Four of Pentacles, the Devil, Two of Pentacles, Two of Swords, the Hanged Man, Four of Wands, the Moon, Seven of Wands, Three of Swords, Three of Pentacles, bottom of the deck, Five of Pentacles. বারোটা রাশির জন্যই রিডিং। সিংহ রাশি, বৃষভ রাশির ভাইবসটা একটু বেশি আছে। মীন রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশির ভাইবসটা বেশি আছে। প্রচুর রাগ আছে আপনার পার্টনারের নেচারে, দেখা যাচ্ছে প্রচুর রাগী। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, যেটাই দেখা যাচ্ছে যে প্রচুর রাগ আছে, আর নিজের রাগের বশে উনি অনেক কিছু নিজের ক্ষতিও করে ফেলেছে। রাগ, জেলাসি হতে পারে যে ওনা উনি বিবাহিত এবং তার বিবাহিত সম্পর্ক এই কারণেই ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্সের ব্যাপার দেখা যাচ্ছে। আর বারবার ওনার হার্টব্রেক হয়, নিজের কারণে হয় সেটা স্বীকার করে না। হার্টব্রেক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। নিজেকে সবসময়তেই এমন কোনো পরিস্থিতির মধ্যে নিজেই বিপাকে ফেলে ফেলে বিপাকে ফেলে দেয় নিজের ইগো, নিজের জেদ, নিজের এই অহংকার এর জন্যে।
আপাতত আপনার পার্টনারের যে অবস্থাটা দেখা যাচ্ছে, নিজে কোনো লিগ্যাল ইস্যুতে ফেসেছে হয়তো, ফ্যামিলি ম্যাটার দেখা যাচ্ছে। আর বললাম তো, হয় ডিভোর্স হয়ে গেছে কিংবা ডিভোর্সের কেস কেসে ফেসে আছেন। ফ্যামিলি ম্যাটার, যেখানে নিজেকে ডিফেন্ড করার জন্যই ওনার এখন যত স্ট্রেংথ, যা কিছু স্ট্রেংথ এখন এটার ওপরেই উনি দিয়েছেন নিজেকে বাঁচাবার জন্যে। ভালো রকম একটা মনিটারি লস তো হয়েছে। আর ওনার মনে হয় উনি নিজেকে প্রায়োরিটি দিতে পারেন না, নিজে শেখেননি বলে উনি যেন ওনার সবসময় হার্টব্রেক সিচুয়েশন হয়। এছাড়াও হতে পারে কোনো বিজনেস করতে গিয়ে টাকা চোট খেয়েছেন। অনেক ভাবনা চিন্তা করে কাজ করেন, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে কোনো একটা ভুল চুক্ত হয়েছে, যার জন্যে ওনার কিন্তু একটা উনি একটা লসের সম্মুখীন হয়েছে, সেটাই দেখা যাচ্ছে। কোনো বিজনেসে চোট খেয়েছেন, অর্থকরী সংক্রান্ত ব্যাপারে ওনার টাকা ডুবে গেছে, লিগ্যাল ম্যাটারে ফেসেছে, সেটাও দেখা যাচ্ছে। নিজের মধ্যে উনি স্ট্রেংথটাকে গ্রো করছেন। এছাড়া হতে পারে এমন কোনো জনহিতকর প্রতিষ্ঠানে উনি রয়েছেন বা পেশায় রয়েছেন যেখানে কোনো লিগ্যাল ম্যাটারে উনি ফেসেছেন, লিগ্যাল ইস্যুতে। ডাক্তার হতে পারে, নার্স হতে পারে, পুলিশে থাকতে পারেন, সিভিল সার্ভিসে থাকতে পারেন, অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে থাকতে পারেন, কাউন্সিলর হতে পারেন, বিজনেসে থাকতে পারেন। মানে এমন কিছু জব সংক্রান্ত কারণে, পেশা সংক্রান্ত কারণে কোনো একটা লিগ্যাল ইস্যুতে উনি ফেসে গেছেন, যেখানে মানে একটা লিগ্যাল ম্যাটার তার জীবনে চলছে, সেটা দেখাই যাচ্ছে। কি করবে ভেবে পাচ্ছে না, কোন কুল সামলাবে বুঝতে পারছে না। কারোর কাছ থেকে সাহায্য নেওয়াটাও তার কাছে যেন অনেক বড় একটা ব্যাপার, মান সম্মানের ব্যাপার। আপাতত নিজের এনার্জিকে প্রোটেক্ট কর, মানে নিজেকে ডিফেন্ড, নিজেকে বাঁচাতেই উনি ব্যস্ত। আপনাকে আর সময় কি দেবে? থার্ড পার্টি সিচুয়েশনে রেখেছে, নিজের পরিস্থিতি নিয়েই এখন অনেক বেশি ভাবনা চিন্তা করছে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে ওনার কারেন্ট এনার্জিতে উনি একদমই ভালো নেই। পরিস্থিতি যা দেখা যাচ্ছে বেশ নেগেটিভ সিচুয়েশান। এক তো কোনো লিগ্যাল অ্যাকশান তার বিরুদ্ধে হয়েছে, অর্থকরী চোট, এমনকি পরিবারের ক্ষেত্রেও কেউ তার পাশে দাঁড়াচ্ছে না। ভীষণ একটা বাজে সিচুয়েশানের মধ্যে দিয়েই উনি যাচ্ছেন। লড়াই ঝগড়া দেখুন এসেই গেল, ট্রিপল ফাইভের এনার্জি আছে। লড়াই ঝগড়া এসবই হয়ে যাচ্ছে তার জীবনে। অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত স্ট্রেস। আপনার সাথে আর কি কথা বলবে, দেখাই যাচ্ছে এখানে যা অবস্থা তার জীবনে। আবারও এসছে এই জেদ আর অহংকার, অহংকারই প্রচুর। মানে যতই ওনার ঘর পড়ে যাক, ওনার পায়ের তলা থেকে মাটি চলে যাক, কিন্তু অহংকারটা খুব বেশি আছে।
এবং যে কোনোভাবেই নিজের জয়টা উনি সুনিশ্চিত করতে চায়, ভিক্টরি চায়, সেটা লিগালি হোক বা ইলিগালি হোক কোনো ব্যাপার নয় তার কাছে। বার্থডেটের মধ্যে আমি বললাম ট্রিপল ফাইভের এনার্জি এসছে, এছাড়াও four nine one three seven twenty five sixteen twelve twenty one thirty twenty two thirteen thirty one twenty three fourteen eighteen twenty seven, এইগুলো বার্থডেট বেশি দেখা যাচ্ছে। ভাইসে ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। সুতরাং বুঝতেই পারছেন এখানে তার অবস্থাটা হচ্ছে মোটেও পরিস্থিতি অনুকূল নয়, লড়াই ঝগড়া সব কিছুতে ফেঁসে আছেন, বিশেষ করে কোনো আইনি সমস্যাতে তো জড়িয়েইছেন, নিজের কার্মা ভোগ করছে ওনার মনে হচ্ছে, অনেক বেশি চিন্তা ভাবনা করছেন। আর এটার বেশিরভাগটাই হয়েছে তার নিজের ইগো, নিজের জেদ, ভুল সিদ্ধান্ত নিলেও সেটাকে ঠিক প্রমাণ করার জন্য উনি অনেক কিছু করতে পারেন। আপাতত আপনার জন্য কিন্তু তার যে মনে ফিলিংস নেই তা নয়, এখানে দেখা যাচ্ছে উনি আপনার ব্যাপারগুলো কিন্তু খুব দেখছে, অনলাইনেই আপনাকে ভীষণভাবে চেক করছে, আপনার আপনার ওপরে নজর রাখছেন, আপনি কি করছেন না করছেন সেগুলো দেখছেন, সেটাও দেখা যাচ্ছে, এবং আপনার গতিবিধি তার নজরে আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। নিউ বিগিনিং করতে চান আপনার সাথে, কিন্তু দেরি হবে। দেখুন আপনি যদি অপেক্ষা করতে পারেন উনি নিউ বিগিনিং করবেন এবং ওনার জীবনে কি ঘটছে সেগুলো কিন্তু উনি বলবেন, সেটাই দেখা যাচ্ছে। এই একটা ভালো পজিটিভ, মানে এই দুটোই দেখা যাচ্ছে এখানে। তার নিজের জীবনে কি চলছে দেখুন, আগে হয়তো এগুলো ডিসকাস করতেন নিজের জীবনে ডেইলি কা ডেইলি কথাগুলো, হয়তো অনেক দিনের গ্যাপ হয়ে গেছে কারণ তার জীবনে এত কিছু ডামাডোল পরিস্থিতি, কিন্তু সেগুলো উনি আবার শুরু করতে চান। আপনার গতিবিধি উনি নজরে রাখছেন এবং আবার আপনার সাথে নতুন করে সম্পর্কটা যে তৈরি করতে চান সেটাই কিন্তু তার কারেন্ট এনার্জিতে এসছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখবো, Seven of Pentacles, Ace of Swords, Ace of Pentacles, triple ওয়ানের ভাইবস আছে এখানে, টেম্পারেন্স। আপনি নিজের জীবন উপভোগ করছেন, আপনার নিজের জীবনে আপনি অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছেন, আপনি হয়তো নতুন কোনো জবে ঢুকেছেন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হয়েছেন নাকি, একটা নতুন কোনো জবে তো ঢুকেছেন সেটাই দেখা যাচ্ছে। বিশেষ করে অ্যাকাউন্টস জব হতে পারে এখানে, এরকম কোনো জবে আপনি নতুন করে ঢুকেছেন, হয়তো সুইচ ওভার করেছেন জব।
অনেকদিন অপেক্ষা করছিলেন, এছাড়াও সোশ্যাল সার্ভিস করছেন, সেটাও দেখা যাচ্ছে আপনার দ্বারা কারোর উপকার হচ্ছে। এখন আপনি প্ল্যান করছেন, খুব মেপে মেপে পা ফেলছেন। কারেন্ট এনার্জিতে আপনার এটাই দেখা যাচ্ছে যে আপনি মেপে পা ফেলছেন এবং আপনার জীবনে আপনি যে সমস্ত আপনার উন্নতির পথে যে বাধাগুলো এসছে সেগুলোকে একদম নিখুঁতভাবে সেগুলোকে সরিয়ে দিচ্ছেন। তার জন্যে কারোর সাহায্য হয়তো নিচ্ছেন, কারোর সাথে ডিসকাস করছেন, হয়তো তাকে জানতে দিচ্ছেন না, কিংবা হতে পারে অনলাইন মোটিভেশন নিচ্ছেন, কোনো পদ্ধতি নিয়ে আপনার নিজের জীবনে যেগুলো প্রতিকূলতা সৃষ্টি করছে সেখান থেকে হয় আপনি সরে যাচ্ছেন, যদি যেগুলোকে সরিয়ে দিতে পারছেন সেগুলোকে সরাচ্ছেন, আদারওয়াইজ আপনি নিজে সরে যাচ্ছেন। প্ল্যান করে এখন চলছেন, সেটাই দেখা যাচ্ছে। কারণ আপনি ঘা খেয়েছেন, ঘা খেয়ে এই শিক্ষাটা নিয়েছেন যে প্ল্যান করে না চললে পরে অবস্থা খারাপ, এবং সেই জন্যে এখন আপনি সাকসেসের পথে এগোচ্ছেন। কারেন্ট এনার্জি খুব পজিটিভ আছে। আমার ভিউয়ার্সরা নিজেকে অনেক পরিবর্তন করেছেন, প্ল্যান করেছেন, প্ল্যান করে নিজের পরিস্থিতি আপনারা এখন ঠিক করেছেন। কারণ আপনার মনে হচ্ছে যে অনেক ঘা খেয়েছেন, ঘা খেয়ে আপনি আপনার নিজের ক্ষতিই করেছেন। সুতরাং প্রতিকূল পরিস্থিতিতে হয় আপনি সরিয়ে দিচ্ছেন প্রতিকূল পরিস্থিতি পারলে, আদারওয়াইজ আপনি নিজে সরে যাচ্ছেন। আপনার কারেন্ট এনার্জি হতে হচ্ছে এটাই। নিউ বিগিনিংয়ের ভাইবস আছে, যদি সেটা আপনার মনে হয় যে হ্যাঁ তার মধ্যে সত্যতা আছে, তাহলে নিউ বিগিনিং হবে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব। Queen of Wands, the Empress. যারা পজিটিভ এনার্জিতে ট্রান্সফর্ম করেছেন তাদের জন্য গুড নিউজ তো আসছে, কাপলসদের জন্য গুড নিউজ আসছে। আপনারা চাইল্ড প্ল্যান করেছিলেন, সেখানে গুড নিউজ আসছে। দীর্ঘদিনের পরিকল্পনা সাকসেস হতে চলেছে। নিজের ইমোশনকে যারা কন্ট্রোল করছেন ওভার, আর আর একটা কথা বলবো, নিজের রাগকে কন্ট্রোল করবেন। রাগের বশে অনেক কিছু ভুলভ্রান্তি হয়ে আপনার কাছে আসার সুযোগগুলো হয়তো হাতছাড়া হতে পারে। সুতরাং নিজের আবেগকে কন্ট্রোল করবেন এবং আপনার জীবনে আলটিমেট একটা সাকসেস আসছে, যেখানে দীর্ঘদিনের একটা প্ল্যান ছিল, প্ল্যান করে আপনি এগিয়েছেন, সেখানে একটা সাফল্য আসছে, ডিভাইন কিন্তু সেটাই দেখাচ্ছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই সেন্স করুন, যেটা শোনা জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেকটাই স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পূর্বকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।